নমস্কার বন্ধু, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ পেঁপে দিয়ে একটি রেসিপি করব, পেঁপে শাক বলতে পারেন। তার জন্য আমি এখানে বাদাম নিয়েছি, বাদামগুলিকে আগে ভেজে রাখবো। তারপর এখানে যে তেল আছে এই তেলের মধ্যে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য এখানে দুটি শুকনো লঙ্কা দিয়েছি, একটি তেজপাতা দিয়েছি, তারপর গোটা জিরে দিয়েছি। এগুলি যখন হালকা কালার আসবে তখন দিয়ে দেব। এখানে আলু কেটেছি, আলুগুলিকে এই সাইজ করে কেটে দিয়েছি। হলুদ আর লবণ দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব টমেটো কুচি দিয়ে দেব। টমেটো ছোট করে কেটেছি, টমেটোগুলি দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে দেব। তারপর এখানে গুঁড়ো মশলা দেব। 1 চামচ দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়েছি জিরের গুঁড়ো, দিয়ে তারপর হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেব। এখানে সামান্য পরিমাণে জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো রাখবো। এভাবে রেখে জলটাকে শুকিয়ে নেব। তারপর এখানে আমি আদা কুচি করে রেখেছি, আদা কুচিটা দিয়ে দেব। এটা আগে দিতে ভুলে গেছিলাম, এবার আদা কুচিও দিয়ে দিলাম। পেঁপেগুলিকে ভালো করে কুড়ানির সাহায্যে কুড়িয়ে নিয়েছি। এবার কুড়ানো পেঁপেগুলিও দিয়ে দিলাম। পেঁপেটা একটা পেঁপে দিয়েছি এখানে। কুড়ানো পেঁপে দিয়ে তারপরে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে এবার ঢাকা দিয়ে রান্নাটা করব, যাতে পেঁপেগুলি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সবগুলি মশলা ভালো করে আলু সহ সবগুলি মিশিয়ে তারপরে এখানে দিয়ে দেব, আন্দাজ মতো দেব লবণ। লবণটা আমি আগেও দিয়েছি আলু ভাজার সময়। দিয়ে এবার ভালো করে একটা ঢাকা দিয়ে দেব সবগুলি মিশিয়ে। ঢাকা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো দেইনি, এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, 4টে চিড়ে দিয়েছি। এখানে গুঁড়ো মশলা, লাল লঙ্কার গুঁড়ো দিলে এটা ভালো লাগবে না। নিরামিষ পেঁপে শাকের মধ্যে এখানে গুঁড়ো লঙ্কা দিলে ভালো লাগে না। এখানে অল্প পরিমাণে জল দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়েছি, আগেও আমি ঢাকা দিয়েছি, এখনও আবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখুন কমে গেছে, আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আরও সিদ্ধ হবে। এবার এখানে ভেজে রাখা বাদামগুলি দিয়ে দিলাম।
বাদামগুলি দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে তারপর আবার ঢাকা খুলে উল্টে দেব। সব শেষে এখানে দিয়ে দেব গরম মশলা। পেঁপে শাক এখানে হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার নামানোর আগে হাফ চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, ঘি চিনিও দিতে পারেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্য রান্না করে খেয়ে দেখবেন, তারপর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।